মোটরটা লাগাইছি এখানে নাটের মাধ্যমে। এটা কিন্তু পুরোটা প্লাস্টিক হচ্ছে পিভিসি পাইপ। এটা হচ্ছে তিন ইঞ্চি পাইপ। তিন ইঞ্চি পাইপে ঘেরটা তিন ইঞ্চি থেকে একটু বেশি থাকে, প্রায় সোয়া তিন ইঞ্চির মতো। এটা হচ্ছে লাইলন পাইপ বলে। আর এই যে ডিজাইনটা, এটা সম্পূর্ণ প্লাস্টিক বাঁকা করেই কাটছি, পুরো শিট বানায় বাঁকা সিস্টেম করে, যে সিস্টেম আছে সেই সিস্টেম করে প্রথমে খাতায় একা একা এনেছি, নেওয়ার পরে সেগুলো ইন্ডিকেটর ব্লেডের মাধ্যমে এবার দাগ দিয়ে নিয়ে প্লাস দিয়ে ভেঙেছি। এবারে উপরে যেটা আছে এটা হাফ সিএম মাপে কাটা, এগুলো হচ্ছে ওয়ান সিএম আর এটা হচ্ছে হাফ সিএম। এবার কেটে এটা আবার এদিকে দিচ্ছি যাতে জিনিসটা ভালো মজবুত হয়। এবার এখানে সবগুলো সুপারগুলো দ্বারা এখানে ইয়ে করা হয়েছে, জয়েন্ট করা হয়েছে, এবং সেই সাথে মাঝখানে এখানে জয়েন্টটা শক্ত হওয়ার জন্য ঘষা মাজা করতে প্লাস্টিকের গুঁড়ো তৈরি হয়, সে গুঁড়োগুলো এখন ব্যবহার করছি সুপারগুলো দিয়ে, যার কারণে জিনিসটা বেশি মজবুত হয়েছে। এরপরে এটা যে মাঝখানে যেটা আছে এটার মাপ দেওয়া আছে হচ্ছে পৌনে চার ইঞ্চি। মোটরের যে শেপটা এটা কিন্তু মূলত আরও লম্বা থাকে, প্রায় আমি এক ইঞ্চি খানিক এটা খাটো করে নিয়েছি, এক ইঞ্চির মতো এটা ছোট করে নিয়েছি কেটে ডবল দিয়ে দিছি, কারণ ডবল দিলে পরে সুপার বল দিলে পরে জিনিসটা খুব বেশি মজবুত হয়। আর এখানে ডবল পার্ট দিয়ে দিয়েছি, প্লাস্টিকের ডবল শিট বানায় সেখানে ডবল পার্ট দিয়েছি, এখানে মাঝখানে এরকম করছে, আর এর ভেতর দিয়ে মূলত সংযোগটা বের করা হবে। সোয়া এগারো, আর এই পুরোটা মেলা ঘের আছে হচ্ছে আপনার সোয়া এগারো ইঞ্চি বলে, আর মাঝখানেটা আছে হচ্ছে আপনার সাড়ে দশ, পাখাও প্রায় দশ ইঞ্চির মতোই হয়, সেক্ষেত্রে সামান্য এতটুকু ফাঁকা থাকে, আড়াই ইঞ্চি, আর নিচে যেটা আছে এটা আছে দুই ইঞ্চি। এটাও এই কাগজে অঙ্কন করে নিয়ে তারপরে প্লাস্টিকগুলো সেই মাপ মতে একটা শক্ত কাগজে কাটিং করে নিয়েছি। প্রথম মাপ দেওয়ার পরে পরে এই শক্ত কাগজটা প্লাস্টিকের উপর রেখে দাগ দিয়ে দিলাম, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন এখানে দাগ আঁকাইছিলাম হচ্ছে আপনার এই মুড়িটা কাটার জন্য। আর এই যে ঘেরটা, এটা হচ্ছে আপনার এই যে নিচে যে পার্টগুলো বানাবো, নিচে যে পার্টগুলো বানাইছি সেগুলো মাঝখান থেকে আরও কিছু কেটে একটু ছোটো করে নিয়েছি, এইরকম মাপের ছিল, মাঝখান থেকে কিছু ছোটো করে নিয়েছি, এটা আরো বড় ছিল। এটা এক ফুট পাইপ দিয়ে একটা শিট তৈরি করলে পারে এটা একটা পারফেক্ট একটা মাপের জিনিস তৈরি হয়। এই দুইটা হবে, এটা এটা দুইটা সেম মাপের বানাইতে পারবেন। সেই সাথে পিছনের যে অংশটা এটা জায়গাটা দেখলেন। এরপরে এই জিনিসটা এটা অসার করেছি প্রায় সাড়ে তিন সিএম, আর এদিকে করা আছে এক ইঞ্চির একটু কম। মাঝখান ধরে কাটা আছে, এটা কাটা আছে আপনার ওই দুই সিএম মাপে কাটা আছে। আর দুই সাইডে প্লাস্টিকটা বসাই দিছি, এই মাঝখানেরটা ভিতরে বসাই দিছি, দুই দিকে সেম মাপ আছে। আর নিচে প্লাস্টিকটা একটু এইভাবে মোটা করে নিয়েছি, সেটা বাগাই দিয়েছি, এটা সেম এইদিকে বাগাই দিয়েছি, কারণ নিচের দিকে বাড়তে কারণে এই জিনিসটা একটু বড় হয়েছে। আর ভিতরে পার্টিশন হিসাবে মাঝে মাঝে দু একটা করে দিয়ে দিয়েছি। আর উপর সাইডে এসে এটা শক্ত হওয়ার জন্য, যাতে সাথে নাট থাকবে, শক্ত হওয়ার জন্য এখানে ডবল পার্ট করে দিয়েছি যাতে জিনিসটা ভালো মজবুত হয়। আর এখানে এগুলো দিয়েছি দেওয়ার কারণে এই জিনিসটা আমি তৈরি করছি। এখানে থাকবে দুটো সুইচ, এটা মূলত মাপ দেওয়ার জন্য এ করছিলাম, এই জন্য এখানে আঁকানো হয়েছে, এটা কিছু না, রং করলে এটা মিশে যাবে। আর এখান থেকে থাকবে তারের সংযোগ বাইরে থাকবে। আর এই চারটা এই করছিলাম হচ্ছে এই চারটার জন্য, যেটা এভাবে বসাই দিয়ে বসাই দেওয়া যায়। যাই হোক, বসানোর পর সুপারগুলো মেরে দেবো, কারণ এটা বারবার খোলামেলা কোনো প্রয়োজন হবে না। আর এখানে থাকবে দুইটা ফিমেল সকেট থাকবে, একটা হচ্ছে চার্জিংয়ের জন্য আর একটা হচ্ছে সরাসরি সোলার থেকে চালানোর জন্য। আর এখানে এই জিনিসগুলো দিয়ে জিনিসটার এই সাইডে এটা মজবুত করে নিয়েছি। এটার হাই করছে হচ্ছে আপনার ছয় দুই ইঞ্চি। কারণ আমাদের ব্যাটারি প্যাকটা যেটা আছে, এটা ছয় সেলের একটা ব্যাটারি প্যাক, লিথিয়াম ব্যাটারি। এটা এই যে মাঝ বরাবর এরকম সিস্টেম করে এখানে বসায় নেওয়ার সিস্টেম করে নিয়েছি। এটা থাকবে একদম মাঝ বরাবর। আর এখানে দেখা একটা সংযোগ এখনো করিনি, এটা আমি চার্জ দেওয়া বা এর জন্য এভাবে করে রাখছি, এটা খুলে ফেলবো, অন্য কোনো সিস্টেম করবো। আর এখানে দুটো সুইচ থাকবে, দুটো সুইচের কাজ হচ্ছে একটা সুইচে হচ্ছে হাই চলবে আর একটা সুইচ হচ্ছে লো চলবে, এবং সুইচের মাধ্যমে অন অফ হবে। আর এখানে তিনটা জিনিস লাগিয়ে দিচ্ছে নাট লাগানোর জন্য, হ্যাঁ একদম হচ্ছে এরকম। নিচের এটা বডিতে করা আছে ছয় নয় ইঞ্চি। আর এগুলো আর তারের সঙ্গে যেহেতু ভেতর দিয়ে আসবে, তো এখন এদিকে কোনো প্রকার কোনো ছিদ্র করা বা কোনো কিছু প্রয়োজন হয়নি। আর এখানে কিছু ছিদ্র করে রাখছি, এগুলো হচ্ছে আপনার চলতে গরম হয়, তো কিছু যেন বাতাস দেওয়া আসা করতে পারে, হাওয়া আসা করতে পারে, এগুলো ফাঁকা রাখছি। ফিনিশিং করলাম, সম্পূর্ণ সেটিং করা হলো। এটা এত মতো নিচে নামবে।
ওটার জন্য বৃত্তটা দেওয়া যাবে। এটা সম্পূর্ণ পিভিসি পাইপ দিয়ে তৈরি করছে। এটাতে মোটর ইউজ করছে হচ্ছে লাগা পাঁচশো পঁচপান্ন, পাখা হচ্ছে নয় ইঞ্চি পাখা। এখানে কিছু ফাঁকা রাখছি, ছিদ্র করে দিয়েছি, কারণ মোটর চলতে চলতে গরম হয়ে যায়। তার তোর একদম ভিতর দিয়ে পার করা আছে। এটা হচ্ছে একদম ফুল স্পিডে চলবে। দুইটা সুইচ করছি, একটাতে হচ্ছে লো, এটা এখন লোতে চলতেছে, এটা এখন লো স্পিডে আছে। এরপর যদি সুইচটা বন্ধ করে যদি এইটা দিই, এখন একদম ফুল স্পিডে চলতেছে। এটা এবার ধরার জন্য সিস্টেম বানাইছি। এর ভেতরে ছয়টি ব্যাটারি, একটি লিথিয়াম ব্যাটারি প্যাক আছে। আর এখানে সংযোগ দিয়েছি নাটের মাধ্যমে একটার একটা সংযোগ দিয়েছি। আর এখানে দুইটা লাইন রাখছি, একটা হচ্ছে চার্জার লাইন, আর একটা হচ্ছে যদি সোলারে চালাতে চায় তাহলে চালাতে পারবে, এজন্য দুইটা লাইন রাখছি।